না, এটা যে কি আরে বুঝি না। এরা মাইয়ে দেখতে আসে না কি দেখতে আসে? আমার মাইয়াটার মনে হয় বিয়ে শাদী হবে না নে। দেখ, ফোন দিয়ে।
হ্যালো।
হ্যালো, কোন জায়গা আপনি? আসবেন টাসবেন না নাকি? বুঝলাম না। সে বসে রয়েছি, আমার কাজ কাম নেই নাকি?
আপনি কি কন? দরজা মরজা কি ভেঙে ঢুকবো নেই? পিছনে দরজা খোলা পাইছি বলে ঢুকে গেছি, আর সামনে দরজা ভেঙে ঢুকবো? তাড়াতাড়ি খোলে, তাহলে ভেঙে ভেঙে ফেলে দিতে পারি।
কি কন? ফাঁকা হয়েছে না ঢুকে গেছেন? দেখেন ঘরের ভিতরে দামি দামি জিনিস আছে, আবার পকেটে ভরেন না।
আপনি কি করেন? আমাদের চরিত্র অতটা খারাপ না।
আচ্ছা।
আপনি তাড়াতাড়ি দরজা খোলেন, ঢুকবো ভিতরে।
আসেন, আসেন, ঢোকেন। তা কি দিয়ে কি খবর বেয়াই সাহেব? দিনকাল কেমন যাচ্ছে?
এসে কোটি কোটি টাকার ব্যবসা তো আর সামলাইতে পারি না। ছেলেটা হাল ধরতে গেলাম, তা ধরলো না। একটা ছেলে জন্ম দিলাম, বেশি দিতে পারিনি। তা বিয়ে করার দিন পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসলাম।
জ্বর থাকলি না একটা ফুটবে। তো বাবাজি, তোমার নাম কি?
আব্বা জানে।
আব্বা জানে মানে? আমিও জানি না।
তো বাবাজি, তুমি চশমা পরিছো কি? লাইট জ্বলতিছে, আলো আছে, তো তুমি কি সই দেখতে পাও না নাকি?
কি যে বলেন না আঙ্কেল, আমার ঠ্যাটির অনেক বড় বিজনেস তো, তাই জন্য একটু টাকা পয়সাও আছে, একটু ভাব নিয়ে চলতে হয়। আর আমি একটা সেলিব্রিটি তো, টিকটকে 1 মিলিয়নের মতো ফলোয়ার্সও আছে।
আচ্ছা।
বুঝছেন?
কি? তুমি টিকটক চালাও? তে 1 মিলিয়ন আইডি নিয়ে এত ভাব? 6 মিলিয়নের আইডি পড়ে রয়েছে, তাই চালাই না।
কি যে বলেন না আঙ্কেল, ওরকম 6 মিলিয়নের আইডি আমার ঠ্যাটির যা টাকা আছে, কিনে ফেলতে পারি আমি।
বাপ করে ভিক্ষা, ছেলে নাই বাপ। যা, আমিও তোমার দোয়া করে দিলাম, সামনে তুমিও ভিক্ষা করবা, এটাই হবে তোমার স্বভাব।
বিয়ে মেলায় তো কথা হয়েছে, এবার একটু মায়ের ডাইন একটু দেহি, টাইম নাই আছে মেলা, বিয়ে মেলা কোটি কোটি টাকা ফেলাই হয়েছে।
তো কই আম্মু, এদিকে আসো দেই, এদিকে আসো।
খায়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রন লো।
খায়রন লো চিরল দাঁতে হাসি দিয়া
আসতে পারি?
খায়রন লো।
আসো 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 আসো। আব্বা, আমরা কি খয়রাতি? স্টিলের প্লেটে বিস্কুট নিয়ে আইছে, চানাচুর নিয়ে আইছে, আমার একটা মান সম্মান নাই? হ্যাঁ।
যোগ্যতা নাই স্টিলের প্লেটে খাওয়ার, ওর কাঁচের প্লেট খোঁজে।
ও ভাই, একটু ঘুমটাটা খোলো, আমার দেহি।
আব্বা, নাই চেহারা।
কি? টেরা মেরেই বিয়ে করা লাগবে।
আমি বিয়ে করবো না।
এত টাকা খরচ করেছে, আমি তো বিয়ে করা লাগবে।
না আব্বা, আমি বিয়ে করবো না আব্বা।
তুমি না বিয়ে করলে কি হবে? আমি করবো নি মেয়েটাকে বিয়ে।